দেখো বন্ধুরা, চলে এলাম মার্কেটে। মার্কেটে দেখো কত সরস্বতী ঠাকুর উঠেছে। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। তো আমি সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও আর সরস্বতী পুজোর দিনের ভিডিও দুটো মিলে ছোট্ট একটা ব্লগ তৈরি করেছি বন্ধুরা। আর ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, কেননা আমার একটু সমস্যা চলছিল, ওই জন্য আমি কোনো ভিডিও করতে পারছিলাম না, মানে এডিটিং করতে পারছিলাম না, দিতে পারছিলাম না, একটু সমস্যা হয়েছিল তাই। আর দেখো মার্কেট থেকে সরস্বতী ঠাকুর কিনতে আসলাম, আমার যা, আমি আর মিমি। তো মিমিকে স্কুলে নিয়ে গেছিলাম, টেস্ট ছিল স্পোর্টসের, তাই। দেখো তো আমার যা অফিসের থেকে এসেছে, অফিসে চলে গেছে আবার, আমি আর মিমি তো মানে সরস্বতী ঠাকুরটা কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো hello friends, good morning, welcome back to my channel Mousumi lifestyle. বন্ধুরা, এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও, মানে যেদিন ঠাকুর কিনতে গেছিলাম পরের দিনের ব্লগ। তো দেখো সকালবেলায় স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন 7:30 মতো বাজে। স্নান করে আমি রান্নাঘরে এসেছি। আর সকালবেলায় কিন্তু সব কাজকর্ম হয়ে গেছে, ঠাকুর ঘরটার মুছে রেখে এসেছি। আর দেখো এখানে আমি খিচুড়ি প্রসাদ রান্না করব, মানে প্রসাদের সাথে খিচুড়ি দেওয়ার জন্য আমি এক কড়াই খিচুড়ি রান্না করব। এখানে বড় একটা কড়াই আছে, বড় কড়াইয়ের এক কড়াই খিচুড়ি রান্না করব, ওই জন্য সব রেডি করে নিয়েছি। ওদিকে আমার যা পুজোর দিকে গোছাচ্ছে, ঠাকুর ঘরে গোছাচ্ছে। আমি বললাম তুমি এদিকটা দেখো, এদিকটা গোছাও, আর আমি ওই দিকটায় যাই। তো দুজনে একদিকে থাকলে আর একদিকে কে করবে বলো? তো আমি খিচুড়িটা রান্না করব আর আমার যা ওদিকে পুজোরটা গুছিয়ে নিচ্ছে। তো তাড়াতাড়ি হয়ে যাবে না, আর ব্রাহ্মণ আসার কথা 9টার ভিতরে, ওই জন্য একটু ঝটপট করে করছি। আর চলো রান্না বান্না করে আমিও যাব, আবার শাড়ি টাড়ি পরে পুজোর দিকে চলে যাব। এই দেখো এখানে মানে সবজি কেটে রেখেছি, এখানে মটরশুঁটিও ছাড়িয়ে রেখেছিলাম রাতের বেলায়। তো এদিকে দেখো আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে খিচুড়িটা। এখানে মুগ ডাল দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি আমি। আর এদিকে দেখো আমার যা পুজোর এদিকে গোছাচ্ছে, বললাম না, এদিকে গুছিয়ে নিচ্ছে সব, দেখো রেডি করে নিচ্ছে। তো আমার ভিডিওটা বেশি বড় না বন্ধুরা, অনেক ছোট ভিডিও, তো নো স্কিপ করে সবাই একটু দেখে নিও প্লিজ। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে জানিও আমার মানে এই ছোট ব্লগটা কেমন লাগলো তোমাদের। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর এদিকে দেখো পাশের বাড়ি ননদ আছে না, ননদের ছেলে, এটা হচ্ছে পুচকু।
ওর হাতে খড়ি দেবে আজকে এখানে। আর এদিকে দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, মানে আমার পুজোর দিকে চলে আসছি। এদিকে দেখো তৃষাও রেডি হয়েছে, স্নান টান করে রেডি হয়েছে। যখনই ক্যামেরাটা সামনে নিয়েছি আর দৌড়ে পালিয়েছে। তো আগেও আমি বলেছি একদম তৃষা ক্যামেরার সামনে আসতে চায় না, আসে না। তো পুজোর এদিকে গোছানো হয়ে গেছে। দেখো ওই যে ওই ননদটা পাশের বাড়ি, ও এখানে বসে একটু মানে পাহারা দিচ্ছে। এখানে সব রেডি করা আছে তো, না হলে বিড়াল টিড়াল উঠে যাবে ওই জন্য। এবার চলো দেখো আমাদের ব্রাহ্মণ চলে এসেছেন, পুজো শুরু করে দিয়েছে।
গন্ধপুষ্পে ওং এতে গন্ধপুষ্পে এসো এতৎ পাদ্যং গাঙ্গনপতি দেবতা
তো এই ব্রাহ্মণ এটা হচ্ছে আমাদের পাড়াতেই আমার একটা দেওর হয়।
এতৎ পাদ্যং গাঙ্গনপতি দেবতা পূজা পূর্বক ওং রিং সিং ধূপং নমো ওং এতে গন্ধপুষ্পে এসো এতৎ পাদ্যং গাঙ্গনপতি পূজা পূর্বক দীপং নমো ওং এতে গন্ধপুষ্পে এসো স্বগীতং স্বগীতং নৈবেদ্যং গাঙ্গনপতি পূজা পূর্বক ওং রিং সিং গাঙ্গনপতি বাসি চরণে নমো ওং এতে গন্ধপুষ্পে এসো ওং এতে গন্ধপুষ্পে এসো শোভিত মুক্তাহারে বিনা
তো চলো পুজো শুরু হয়ে গেছে, দেখতে থাকো, সাথে থাকো। এদিকে আমরা সবাই বসেছি অঞ্জলি দেব বলে। দেখো এদিকে মিমিও একটু রেডি হয়েছে, স্কুলে যাবে তো তাই একটা শাড়ি পরবে। মিমি শাড়ি পরেছিল, পরে দেখাবো চলো তোমাদেরকে। আর এদিকে পুজো চলছে।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আর এদিকে দেখো এই পুচকুটাকে হাতে খড়ি দেওয়া হবে, মানে এত কান্না করছিল, ও তো দেবেই না, এত এত কান্না শুরু করে দিয়েছে। তো অনেক কষ্ট করে ওকে দিয়েছে। দেখো ভীষণ কাঁদছিল, লিখবেই না কিছুতেই। আমরা এত হাসছিলাম সবাই, ভীষণ হাসছিলাম। জোর করে হাতে খড়ি দেওয়াচ্ছে। দেখো দেখো পেন্সিলটা ধরবেই না তো ধরবেই না। তো দেখো এবার চলো আমার মিমিকে একটু দেখাই। মিমি স্কুলে যাচ্ছে, মিমি, তৃষা আর মিতা তিনজনে একটু স্কুলে যাচ্ছে। বাড়িতে পুজোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি প্রসাদ দিয়ে দেব সবাইকে, আর ওদের নিয়ে মিতা স্কুলে চলে যাচ্ছে। তো এইটুকুই একটা ব্লগ, আর কিছু বানাইনি বন্ধুরা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। আর একটু কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন হয়েছে। টাটা সবাইকে, গুড নাইট।